Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। এতদিন তো অনেক ঝাল, লবণ আর টক ঝাল মিষ্টি খাবার খেয়েছি, আজকে একটু তিতা খাবার খাবো। তো সেই জন্য এখানে আমি একটা করলা কেটে নিচ্ছি। আজকে করলা ভাজি করব। করলাটাকে আমি চিকন চিকন করে এভাবে কুচি করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের গ্রামের করলা, মানে আমাদের বাড়ি থেকে পাঠানো করলা, একদম তাজা করলা এটা। তো এটা আমি এরকম কুচি কুচি করে কেটে এরপরে ভালো করে ধুয়ে নেব। তবে অনেকে হচ্ছে লবণ দিয়ে করলাগুলো ধোয়ে, আমি লবণ দিয়ে ধুইনি, জাস্ট নর্মালি জল দিয়ে আমি এটা ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। আর এখানে কিন্তু আজকে তেলের পরিমাণটা একটুখানি বেশি হবে, করলা ভাজিতে একটু তেলের পরিমাণটা বেশি প্রয়োজন হয়। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভালো করে একটু ভেজে এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। চাইলে তোমরা হলুদের গুঁড়া ছাড়াও এটা করলাটা ভাজি করতে পারো, দেখতে ওটাও খুব ভালো হয় খেতে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। শুধুমাত্র করলা আমি ভাজি করি না, সাথে একটু আলু কুচি দেই। তো সেজন্য এখানে একটা আলু, ছোটো একটা আলু আমি কুচি করে নিয়েছি একদম খোসা সহ। তো এটাকে কুচি করে ভালো করে ধুয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে সাথে দিয়ে দিলাম আমি করলাগুলো। করলাগুলো দেওয়ার পরে এরপরে এটা খুব ভালো করে মিশিয়ে আমি লো আঁচে করে এটা ভেজে নেব। আর এটা কিন্তু আমরা ঢেকে দিব না, করলা ঢেকে দিলে আমরা সবাই জানি তিতা লাগে। যারা জানো না তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, করলা কখনো ঢেকে রান্না করতে হয় না। এরপরে এটাকে কিন্তু খুবই একদম লো আঁচে করে রান্না করতে হবে, তা নাহলে সিদ্ধ হবে না ভালোভাবে। এখন আমি এটাকে লো আঁচে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। তো এই হচ্ছে আমি, আর করলাটা কিন্তু একটু পোড়া পোড়া করে ভাজা করলে বেশি ভালো লাগে খেতে, তিতাটা কম লাগে, এই জন্য তেলটাও পরিমাণে একটু বেশি লাগে এবং একটু পোড়া পোড়া করে ভাজতে হয়। তো আমি এভাবে করে আমি অনেক সময় ভেজে নিয়েছি, অলরেডি আমার করলা ভাজি হয়ে গেছে। করলা ভাজি করা একদমই ইজি একটা রেসিপি, কারণ এর থেকে সহজ রেসিপি মনে হয় না আর আছে। তো আমি করলা ভাজিটা নামিয়ে নিলাম চুলা থেকে, আমার করলা ভাজি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। চাইলে তোমরা এভাবে কিন্তু বাসায় খুব সহজে ট্রাই করতে পারো। যাই হোক, আজকে এখানে বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সেই পর্যন্ত টাটা সবাইকে।